পাস্তা লাভার যারা আছেন আজকের ভিডিওটি হতে যাচ্ছে তাদের জন্য। আজকে আমি পাস্তা রান্না করব, একেবারে দেশি স্টাইলে বিদেশি পাস্তা রান্না করব। নিয়ে নিয়েছি প্রায় 150 গ্রামের মতো হচ্ছে একদম গরুর মাংসের কিমা। বাসায় এটা হচ্ছে কেটে নিয়েছি একটু বড় বড় সাইজ করে। তারপর এখানে নিয়েছি একটু পেঁপের খোসা বাটা, মানে পেঁপে সহ একটু খোসা বেটে নিয়েছি। আর নিয়েছি এখানে দুই ধরনের ক্যাপসিকাম, একবার রেড কালার আর গ্রিন কালারের। আর এই তো পাস্তা তো থাকবে, একেবারে ইটালিয়ান পাস্তা এটা। ইটালির এই প্যাঁচানো শেপের পাস্তাগুলো আমার খুব বেশি ভালো লাগে। তো ইটালিয়ান পাস্তা আমরা কিভাবে একদম দেশি স্টাইলে আমাদের স্বাদ মতো আমাদের মন মতো করে রান্না করতে পারবো, তো সেই রেসিপিটি দিয়ে দিব। আশা করি এরকম রেসিপি আপনারা এর আগে কখনোই খাননি। যারা এখনও খাননি এভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন। প্রথমে এখন পাস্তা সিদ্ধ দিব। একেবারে চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, সামান্য একটু লবণ আর সামান্য একটু তেল দিয়ে দিলাম। পানিগুলো গরম পানি ছিল, তো সেই জন্য সাথে সাথে এখন আমি এখানে পাস্তা দিয়ে দিয়েছি। একেবারে 500 গ্রাম পাস্তায় দিয়ে দিয়েছি। আর এই পাস্তা এখন নেড়েচেড়ে ভালোভাবে একটু সিদ্ধ করে নেব। পাস্তা সিদ্ধ হতে কিন্তু একটু মোটামুটি সময় লাগে, আর একটু এভাবে নেড়েচেড়ে দিতে হবে যেন কোনোভাবে যেন পাস্তাগুলো লেগে না যায়। পাস্তাগুলো সিদ্ধ হলেই বুঝে যাবেন যে পাস্তাগুলো কেমনভাবে সিদ্ধ হয়েছে। এই যে দেখেন, আর এই পাস্তাগুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই কম। তো পাস্তাগুলো মোটামুটি একদম 90% সিদ্ধ হয়ে গেছে। আমি এই অবস্থাতে নামিয়ে ওটা হচ্ছে ধুয়ে ফেলবো একেবারে ঝাঁকাতে ঠান্ডা পানি দিয়ে। আর এদিকে একদম হাঁড়ি বসিয়ে দিলাম, হাঁড়িটা ভালো করে গরম করে নিয়ে পরিমাণ মতো একদম তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে কতগুলো হচ্ছে রসুন কুচি, বলতে গেলে এখানে একটা দেশি রসুনের সম্পূর্ণ কুচি করে নিয়েছি। রসুন কুচিটা একটু দারুণভাবে ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়েছি আমি এখানে 4 থেকে 5টা, আর দিয়ে দিলাম কতগুলো পেঁয়াজ কুচি। পেঁয়াজের আন্দাজটা এমনভাবে দিতে হবে এখানে যে পরিমাণের হচ্ছে মাংস ব্যবহার করবেন। আপনারা চাইলে কিন্তু এখানে চিকেনও ব্যবহার করতে পারেন। এই ক্ষেত্রে খালি সময়ের ব্যবধানটা লাগবে। চিকেন রান্না হতে বেশি সময় লাগে না, আর গরুর মাংসটা রান্না হতে একটু বেশি সময় লাগে। তো পেঁয়াজ মরিচ ভাজতে না ভাজতে এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে মাংসগুলো। মাংস দিয়ে এখন নেড়েচেড়ে এখানে ভাজতে থাকবো, আর এইদিকে হচ্ছে মশলা দিতে থাকবো। প্রথমে দিয়ে দিব হচ্ছে একদম পরিমাণ মতো রসুন বাটা আর আদা বাটা। আমি এখানে ব্যবহার করেছি প্রায় 1 চা চামচের মতো আদা বাটা আর 1 চা চামচের একটু বেশি রসুন বাটা। তারপরে দিয়ে দিব হচ্ছে একটু লবণ। লবণ তো অবশ্যই স্বাদ মতো দিতে হবে। দিয়ে দিলাম হচ্ছে এখানে গোলমরিচের গুঁড়া, এটাও প্রায় 1 চা চামচের মতো দিয়ে দিয়েছি। আর 1 চা চামচের মতো আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে 1 চা চামচের মতো ধনিয়া গুঁড়া, 2 চা চামচের মতো জিরার গুঁড়া, মানে একদম দেশি মশলা আমরা যেগুলো খাই। দিয়ে দিলাম 1 চা চামচের মতো গরম মশলার গুঁড়া। মাংসগুলো এভাবে ভাজবো। আর এক্ষেত্রে কিন্তু জালটা আমি একদম ধীরে দিয়ে দিয়েছি। ধীরে দিয়ে কিন্তু এখন এই মাংসগুলো রান্না করতে হবে, কারণ এখানে কোনোভাবে কোনো প্রকারের পানি যাবে না। তারপর দিয়ে দেবো এখানে আমি হাফ চা চামচের মতো হচ্ছে পেঁপের খোসা বাটাটা। পেঁপের খোসা বাটাটা দিলে কিন্তু মাংসগুলো খুব দ্রুত গলে যাবে, সেই কারণে আমি এটা দিয়েছি। চিকেন যদি এই ক্ষেত্রে দেন তাহলে কিন্তু আর এই পেঁপের খোসা বাটা লাগবে না, কারণ চিকেন কিন্তু সহজেই সিদ্ধ হয়ে যায়। তারপর আমি এখানে দিয়ে দিলাম একদম সিদ্ধ করে রাখা টমেটো, বলতে গেলে এটা হাফ কাপের মতো আমি দিয়ে দিয়েছি।
ব্যাস, মোটামুটি সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেবো প্রায় 1 চা চামচের মতো হোয়াইট ভিনেগার। এই ভিনেগারটা অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু পাস্তার ফ্লেভারটা আরও বেশি দারুণ আসবে। তো হোয়াইট ভিনেগারটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে এটা নেড়ে চেড়ে আমি প্রায় 20 থেকে 25 মিনিটের মতো একদম ধীরে একটা জাল দিয়ে এই মাংসগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে থাকবো। আর অবশ্যই কিন্তু ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। ফিরে আসছি প্রায় 20 থেকে 25 মিনিটের মধ্যে। এখন আমি জালটা একটু জোরে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে কিন্তু মাংসগুলো খুব সুন্দরভাবে একদম সিদ্ধ হয়ে গেছে, সেটা আমি চেক করে নিয়েছি। এখন এই মাংসটা মোটামুটি ভালোভাবে ভাজা ভাজা করে নিলাম। আর এখন সবার শেষে দিয়ে দেবো হচ্ছে একটু সয়া সস। সয়া সসের পরিমাণটা বলতে গেলে 1 টেবিল চামচ পরিমাণে সয়া সস হবে, আর 1 টেবিল চামচ পরিমাণের আমি দিয়ে দিলাম হচ্ছে টমেটোর সস। ব্যাস, এখন এইটা আবার হচ্ছে নেড়ে চেড়ে একটু মাংসের সাথে মিশিয়ে নিব। তারপরে আমি এখন এখানে দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো দিয়ে কিন্তু খুব একটা সময় ভাজতে হবে না, কারণ ক্যাপসিকাম কিন্তু এমনি পাস্তার সাথে মিশাতে মিশাতেই খাওয়া যাবে। তো ক্যাপসিকাম দিয়ে নেড়ে চেড়েই আমি এখন দিয়ে দেবো সিদ্ধ করে রাখা সেই পাস্তাগুলো। আর পাস্তাগুলো অবশ্যই কিন্তু আমি গরম করে একদম ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ঝাঁকাতে পানি ঝরিয়ে নিয়েছিলাম। তো ব্যাস, পাস্তা দেওয়া হয়ে গেছে। এখন এটা 5 থেকে 6 মিনিটের মতো খুব সুন্দর করে নেড়ে চেড়ে নামালেই কিন্তু হয়ে যাবে একদম দেশি স্টাইলের পাস্তা। এরকম পাস্তা এর আগে কখনো আপনারা করে খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনও খাননি অবশ্যই এভাবে ট্রাই করবেন। আমি তো একদম সারা সপ্তাহের জন্য একেবারে এই পাস্তাটা রান্না করে রেখে দিই, কারণ এই পাস্তা রেগুলার আমার মেয়ে হচ্ছে টিফিনে নিয়ে যাবে, আমার ছেলে সকালে খেয়ে যাবে, নয় টিফিনে নিয়ে যাবে। তো একদিন এরকম হাঁড়ি ভরে পাস্তা রান্না করলে কিন্তু এক সপ্তাহের টিফিনের চিন্তা একদম গায়েব হয়ে গেল। তো কেমন লাগলো ভিডিওটি জানাবেন।